নমস্কার ভাই বোন, সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো সেই বিখ্যাত শ্যামা সঙ্গীত, শ্যামা মা কি আমার কালো রে, এই গানটি কিভাবে তাল সমস্যার সমাধান করবেন খুব সহজেই। চলুন দেখে নিন। তার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরও আরও এগিয়ে যাক আপনাদের চ্যানেল ভাই বোন সঙ্গীত একাডেমি। আর আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, অফলাইন অনলাইন যাই যোগাযোগ করুন না কেন সম্পূর্ণ পার্সোনাল শেখাই। অতি অবশ্যই নাম্বার তো দেওয়াই রয়েছে, যোগাযোগ করে নেন। চলুন এবার দেখে নেন শ্যামা মা কি আমার কালো রে এই গানটিকে কিভাবে তাল সমস্যার সমাধান করা যায়। এইবার দেখুন দেখাচ্ছে কিভাবে। প্রথমত বলবো কর গুণে, মানে অর্থাৎ 1 2 3 4 5 6, যেহেতু এটা দাদরা তালে আছে এইভাবে কিন্তু করবেন না। দ্বিতীয়ত এইভাবে করুন, এটাই কিন্তু প্র্যাকটিস করলে এই পদ্ধতিতে আমি যেভাবে দেখাচ্ছি এই পদ্ধতিতে প্র্যাকটিস করলে কিন্তু আপনার এই দাদরা তালের এই টাইপের গানগুলো একটা প্র্যাকটিস করলে এই ছন্দের দাদরা তালের গানগুলো আপনার সবগুলোই ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে পারলাম? সব এই ধরনের গান ক্লিয়ার হয়ে যাবে এবং তাল সমস্যার সমাধান হবে খুব সহজেই। চলুন দেখে নেন। ধা ধি না না তি না। তাহলে এবার আমরা বলবো শ্যামাটা কোথা থেকে উঠছে, অর্থাৎ ধা ধি না না শ্যামা, শ্যামা মানে 5 6, শ্যামা মা কি আমার, মানে শ্যামা মা কি, মা কিটা হচ্ছে মা কি মানে ধা ধি না, তাহলে শ্যামা মানে 5 6, মা কি, মা থেকে সোমটা পড়ছে, মা কি মা কি হয়ে গেল, মানে 1 2 3 4 5 6, মা কি আমার আমার কালো রে শ্যামা, মানে দেখুন সেই শ্যামাটা এখানে উঠছে, কালো রে শ্যামা, শ্যামা মানে 5 6, মা কি আমার কালো রে শ্যামা, হয়ে গেল। বোঝাতে পারলাম? মা কি আমার কালো, লোকে বলে কালি, এটা পিঠে পিঠে যাচ্ছে, মানে লোকে বলে কালি, লোকে বলে কালি, লোকে বলে কালি কালো আমার, হয়ে গেল। মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি, হৃদিটা এখানে মানে 6 মাত্রাতে, হৃদি পদ্ম করে মন আলো রে শ্যামা। সেই ঘুরে ফিরে কিন্তু শ্যামাটা কোথায় আসছে? শ্যামা, বুঝতে পারলাম? শ্যামা মা কি আমার কালো, লোকে মানে লোকে বলে কালি, লোকে বলে কালি, কালো কালো আমার, মানে কালো আমার হয়ে গেল। মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে, রূপেটা 5-6 আসছে, রূপে দিগম্বরী, হৃদি, হৃদিটা এখানে, হৃদি মানে 6টে 6 মাত্রায় হৃদি কথাটা বলে দেবেন। হৃদি পদ্ম করে মন আলো রে শ্যামা, শ্যামা হয়ে গেল এটাই। তারপরে এবার কি একটা অন্তরা দেখিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু প্রত্যেকটা করে নেবেন। কেমন দেখুন, যদিও দুটো অন্তরাতে আছে গানটি। মা কি আমার কালো শ্যামা, সেই শ্যামা যেখান থেকে উঠছে সেখান থেকে এবার শ্যামা 5-6, মানে শ্যামা কখনো শ্বেত কখনো পীত কখনো নীল। তাহলে আমি যদি শ্যামাটা ভুল করে এখান থেকে বিটে ধরে নিই তাহলে কিন্তু পুরোপুরি তালটা কেটে গেল। আমি যদি কোনো শ্যামা কখনো হবে না, কি করতে হবে? সেই এখানেই শ্যামা শ্যামা মানে শ্যামা যেখান থেকে ধরেছিলেন সেখান থেকে আবার হচ্ছে অন্তরাতে শ্যামা কখনো শ্বেত শ্বেত কখনো পীত হলো, কখনো নীল লোহিত রে কখনো। অনেকে এই ক্লাসিক্যালটা করতে গিয়ে ভয় পেয়ে যায় যে টানবো কতটা, এ এতটা আছে, এ কখনো পেত কখনো শ্যামা কখনো শ্বেত কখনো লিপি। একটু লিরিক্সটা আমি সামনে নিচ্ছি। শ্যামা কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে মায়ের, মায়ের এই শ্যামা, ওইখান থেকে হচ্ছে মায়ের, হয়ে গেল মায়ের। সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি। তারপরে কি, ভাবিতে জনম গেল রে শ্যামা। মায়ের সে ভাবও কেমনে বুঝিতে না পারি, ওটা আবার দেখাচ্ছি। হ্যাঁ, যদিও গলাটা খুব ডিস্টার্ব আছে একটু, মানে আমি কথাগুলো জাস্ট বুঝিয়ে দিচ্ছি, গলার সুর ঠিক লাগছে না। তাহলে কি করবো, মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, না পারি। অনেক সময় আধুনিক গানকে একটু সরানোড়া করা হয়, না পারি, পারিটা এই জায়গাটা বলে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা, সেই শ্যামা ঘুরি ফিরি 5-6 আসছে, বুঝতে পারলাম? শ্যামা মা কি আমার কালো, হয়ে গেল। এবার শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি, এইভাবেই পুরো গানটা যাবে। কখনো শূন্য কারে সেই হে, এই যে কখনো, আবার কিন্তু আপনি করবেন না যে এখান থেকে শ্যামা বলে ফেলেছেন বলে আবার এখান থেকে রিপিট করার সময় আপনি বলেন শ্যামা, সেটা কিন্তু অন্তরাতে রিপিট আর হবে না, একবারই হবে, কারণ দ্বিতীয়বার ওখান থেকে হবে। কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য কারে, আর হে ওটা প্রথমবারই হলো, দ্বিতীয়বার কিন্তু হবে না। শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্যকার। প্রথমবার কিন্তু শ্যামাও বললেন, আবার হে এটা করছেন, কিন্তু দ্বিতীয়বার অন্তরা রিপিট করার সময় কিন্তু আর হবে না। তখন কি হবে? কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্যকার মায়ের, কারণ হে বলে আমাকে মায়ের ধরতে হবে। মায়েরটা কয় মাত্রা আছে? 6 5 6। মায়ের সে ভাব কাম, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা। বুঝতে পারলাম? এইভাবে কিন্তু পুরো গানটা কিন্তু সেই শ্যামা ফিরে আসছে। আমি এই নয় যে শ্যামাটাকে আমি কখনো সোম থেকে শুরু করে দেবো, এইভাবে নয়। আমার যেখানে অঙ্ক যা আছে সেইভাবেই কিন্তু একটা কাউন্টিং করলে, এইভাবে যখনই আপনারা প্র্যাকটিসটা করবেন, বিশ্বাস করুন তখন আপনি বুঝতে পারছেন যে কত মাত্রার শ্যামাটা আছে, সে ভাবো ভাবিয়া কমলাকান্ত কীভাবে কত মাত্রা থেকে শুরুটা হয়েছে, এগুলো সব বুঝে যাবেন নিজেরাই। আর তখন তবলা প্লেয়ার যাদের মানে কি বলবো সামর্থ্যের বাইরে রাখা, হয় না বা দেশের বাইরে আছেন কিংবা এমন একটা জায়গায় আছেন যেখানের মধ্যে তবলা প্লেয়ারকে পাচ্ছেন না, শুধুমাত্র এইভাবে যদি আমার হাত মানে আমার এই ভিডিওগুলো ফলো করেন এবং হাতের ভরসা করেন, তাহলে কিন্তু 100% গ্যারেন্টি, তাহলে কিন্তু আপনারা ওই মানে কি বলবো মোবাইলের মধ্যে যে অ্যাপসগুলো আছে যে তবলার, সেইগুলো কিন্তু ইলেকট্রনিক্স তবলাতে কিন্তু নিজেরাই তখন প্র্যাকটিস করতে পারবেন, সহজ হয়ে উঠবে। আমি বলছি না পুরোপুরি হয়ে যাবে ক্লিয়ার, কিন্তু অনেকটা হেল্প করবে। যাই হোক না কেন, আবার বলি, শ্যামা মা কি আমার কালোরে এই গানটাকে যেমন দেখালাম, এইভাবে অনেক অনেক গান চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে। বিভিন্ন তালের গান, ঝাঁপতালের উপর, তেওড়ার উপরে বিভিন্ন তালের গান। আপনারা কমেন্ট করুন কোন ধরনের গান আপনারা চাইছেন, আর হোয়াটসঅ্যাপ বা কল করুন, যাই হোক না কেন নাম্বার তো দেওয়াই রয়েছে। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।